এই হচ্ছে আমার বাইকের মার্কেটিং, রোলনের হচ্ছে চেন সেট, তারপরে হচ্ছে আপনার faito break pad, এটা হচ্ছে অকটেন বুস্টার নিচে একটা, তারপর হচ্ছে ক্লাচ কেবল নিলাম একটা, এবং এখন এইখান থেকে কিনতে হবে একটা মোবিল কিনতে হবে, মোবিল ফিল্টার কিনতে হবে, তারপর হচ্ছে আর কি জানো, ও ব্যাটারি কিনতে হবে, একটা ব্যাটারি লাগাইতে হবে। এই যে আমার বন্ধু রাশেদ, বন্ধু একটু তাকাও, একটু লুক দাও। ওরে দিয়েই সবসময় কাজ করে, কারণ ও যদি কাজ না করে তাহলে ভালো লাগে না, কারণ ও নিজের মতো করে নিজের মন মতো করে কাজ করে।
It's your chance to be ruthless.
এখন আসি হচ্ছে শাহবাগের পাশেই, আমার ডান পাশে হচ্ছে শিশু মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rifat Sheikh Hridoy, welcome to my YouTube channel and new video. তো আজকে বাসায় ছিলাম সারাদিন, ওয়েদারটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এখন বাজে হচ্ছে দুপুর 2টা 58, মানে 3টা বেজে গেছে অলমোস্ট। তো শাহবাগ থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে অনেক প্ল্যান আছে, দেখা যাক কি কি করতে পারি, কতটুকু শেষ করতে পারি। এখন যাচ্ছি হচ্ছে কি বলে এটাকে, সেগুন বাগিচা। সেগুন বাগিচা আমার এক ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে রিয়াদ। ওর ফার্স্টে ওর কাছে যাব, ওর সাথে একটু মিট করে দেন হচ্ছে ওরে নিয়ে বংশাল যাব। তো বংশাল একটু কাজ আছে, গাড়ির একটু কাজ করাবো। কাজ করাবো বলতে কাজ করাবো আমার ফ্রেন্ডের দোকান আছে ওইখানে কাজ করাবো, কিন্তু বংশাল যাচ্ছে কিছু পার্টস কেনার জন্য। আমার ফ্রেন্ডও হয়তো বা ওরও মনে হয় কোনো কাজ আছে, ওইও হয়তো বা কোনো পার্টস কিনবে। তো চলুন যাওয়া যাক। আগে আমার একটা ফ্রেন্ডকে ফোন দিয়ে নেই, কারণ ওর হচ্ছে যে ওর অফিসটা কোথায় এটা আমি অ্যাকচুয়ালি জানি না। আমি এখন আছি মৎস্য ভবন, মৎস্য ভবনে এসে ওর একটু ফোন দিই, ফোন দিয়ে দেখি ওর অফিসটা কোথায়। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সেগুন বাগিচা, এখান দিয়ে ঢুকতে বলছে আমার ফ্রেন্ড। ওই যে দেখা গেছে আমার ফ্রেন্ডকে, ক্যামেরা একটা ইন্ট্রো দিয়ে দে। এই হচ্ছে আমার ছোটবেলার ফ্রেন্ড নাইমুর রহমান রিয়াদ, ওরও চ্যানেল আছে, মোটো ব্লগিং করে, চিনে রাখুন সবাই। নাইমুর রহমান রিয়াদ চ্যানেল নাম। তো আসলাম বংশালে, বংশালে আসছি এখন একটু একটা আমার গাড়ির জন্য চেন সেট নেব। হ্যাঁ
না, ওই আমার এক বন্ধু সাজেস্ট করছে, ওর টাউন হল দোকান আছে।
কত? 2100 টাকা কম রাখেন।
তো rolon এর চেন সেটটা কিনে ফেললাম, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটা একমাত্র বংশালে মদিনা অটোস, এই হচ্ছে এটা মদিনা অটোস বংশাল, 177 বংশাল রোড। এখানে হচ্ছে শুধু রোলনেরটা পাওয়া যায়। বংশালে অনেক জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাইনি, বাট এই একটা জায়গাতেই হচ্ছে চেন সেটটা পাইলাম। তো এভরিওয়ান, বাইকের অনেক কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা শেষ, এই যে হাতের মধ্যে সবকিছু আছে। তো এখনো আসছি হচ্ছে বিউটি লাচ্ছি, পুরান ঢাকার নাকি অনেক নাম করা ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি খেতে। অনেকের থেকে নাম শুনছি, এখন দেখি নিজে ট্রাই করে। তো এভরিওয়ান, চলে আসছি মোহাম্মদপুর টাউন হল, আমার বন্ধুর দোকানের কাছাকাছি চলে আসছি, এই তো সামনে আরেকটু দূরে। তো অলরেডি 6:48 বেজে গেছে সেগুন বাগিচা থেকে আসতে আসতে। এখন কাজ ধরলে কখন শেষ হবে বলতে পারতেছি না, কারণ বেশ কিছু কাজ আছে গাড়িতে। এই গলিটাতে অলওয়েজ জ্যামটা লেগেই থাকে। আজকে সারাদিন বাইকের পিছনেই সময় চলে গেল। অনেক জায়গায় ঘুরলাম। প্রথমে বাসা থেকে বের হলাম, ধানমন্ডি কলা বাগান গেলাম, সেখানে একটু কাজ ছিল, সেই কাজটা শেষ করলাম। সেই কাজটা শেষ করে গেলাম সেগুন বাগিচা আমার ফ্রেন্ডের অফিসে। তো এখানে একটু সময় কাটিয়ে তারপর বন্ধুকে নিয়ে চলে গেলাম বংশাল। তো বংশালের অনেক জ্যাম, অনেক মানুষ, সবসময় মানুষ থাকে, রেগুলারলি মানুষ থাকে। তো ওইখান থেকে আসলাম হচ্ছে 5:30 কিংবা 6টার দিকে। এসে আবার ফ্রেন্ডের অফিসে আসলাম। এসে অফিসে তার আমার বন্ধুর বাইক ছিল, তো ওইটা নিয়ে আসতে আসতে অলমোস্ট 6:50 বেজে গেছে। চলে আসছি আমার বন্ধুর দোকানে। এ হচ্ছে মোহাম্মদপুর টাউন হল, আমার বন্ধুর দোকান। মামা আসসালামু আলাইকুম।
8 নাম্বার পিলো, 10 নাম্বার পিলো।
গাড়ির উপরে উঠায় দাও, সব খুলতে হবে কিন্তু, সব সব বলরেসার পর্যন্ত খুলবা।
কি কি বলবো?
বলরেসার খুইলা বলরেসার আবার নতুন করে গ্রিস করে দিবা। এই হচ্ছে আমার বাইকের মার্কেটিং। রোলনের হচ্ছে চেন সেট, তারপরে হচ্ছে আপনার faito break pad, এটা হচ্ছে অকটেন বুস্টার নিচে একটা, তারপর হচ্ছে ক্লাচ কেবল দিলাম একটা, এবং এখন এইখান থেকে কিনতে হবে একটা মোবিল কিনতে হবে, মোবিল ফিল্টার কিনতে হবে, তারপর হচ্ছে আর কি যেন, ও ব্যাটারি কিনতে হবে, একটা ব্যাটারি লাগাইতে হবে।
Hey kid, don't ever let them get inside your head.
They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself.
এই যে আমার বন্ধু রাশেদ, বন্ধু একটু তাকাও, একটু লুক দাও। ওরে দিয়েই সবসময় কাজ করে, কারণ ও যদি কাজ না করে তাহলে ভালো লাগে না, কারণ ও নিজের মতো করে নিজের মন মতো করে কাজ করে।
I'm a nigga with an attitude, thanks to y'all. And I don't give a fuck, I keep it gangster, y'all. I'ma ride for my side in the CPT. God bless the memory.
2,000 years later.
এখন বাজে অলমোস্ট রাত 10টা। এখন গাড়ির কাজটা শেষ করলাম। তো অনেকদিন পর একটা সুন্দর একটা সার্ভিস দিয়ে দিলাম আমার বন্ধুর দোকান থেকে, Mohammadpur town hall lucky enterprise. ও খুব ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। গাড়ি এখন আগে থেকে অনেক ভালো, অনেক সুস্থ, অনেক ভালো লাগতেছে। তো রোলনের চেন লাগাইছি, rolon এর আগে কখনো ইউজ করা হয়নি, rolon ইউজ করলাম, দেখি রোলনের রিভিউটা দিব ইনশাল্লাহ পরে। যদিও রোলনের নতুন করে রিভিউ দেওয়ার মতো কিছু নাই। তেল ভরতে আসলাম, যদিও তেল আছে তারপরও ফুল ট্যাঙ্ক করে ফেলি, কারণ এখন একটা অকটেন বুস্টার দিব। অকটেন বুস্টার দিলে মোটামুটি গাড়ির একটু ময়লা টয়লা, তেলের যে ময়লা টয়লা আছে একটা কেটে যায়। অকটেন বুস্টারটা হচ্ছে গ্যারেজে যেয়ে তারপর দিয়ে দিব। তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা না বললেই নয়, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।